সংসারে এমন আকাল পড়েছে যে ছোট ভাইকে দিয়ে আমরা ইয়ে ব্যবসা করাচ্ছি। এই পুরোটা রাস্তা ও হেঁটে যাবে। জীবনটা কতটা কষ্টের, একটা বাচ্চা ছেলে এত তাড়াতাড়ি সংসারের দায়িত্ব নিয়ে ফেললো, ভাবা যায় না, ভাবা যায় না। জাস্ট কিরকম খিদে পেয়েছে এদের। ফোনটা দেখ, রান্না করবার এখানটা আমাদের ছাগল থাকে, আর এটা রান্নাঘর।
ও
আমাদের রান্না বান্না হয়ে গেছে।
Porque lo tomo esto como que
Hi guys, welcome back to my another vlog. আর সকাল সকাল ভ্লগটা স্টার্ট করেছি। গুড মর্নিং সবাইকে করেছি গুড মর্নিং সবাইকে। আর মা আর বাবা দুজনেই কাজে চলে গেছে ভোরবেলায় উঠে, আর আমি সবে ঘুম থেকে উঠলাম। ভোরবেলায় ভাবছিলাম ছুটতে যাব, ভাই ছুটতে গেছিলো, কিন্তু আমার আর ঘুম ভাঙেনি, কারণ রাতেই এডিট করে ঘুমাতে অনেক লেট হয়ে গেছিলো, তাই আমার আর সকালে ঘুম ভাঙেনি। আর মা সকালে ভাত করে দিয়ে গেছে, আমাকে সেই কালকের মতো আবার তরকারি করতে হবে। যাই হোক, এই দেখো বাইরের অবস্থা, মানে মা আর গুছানোর টাইম পায়নি, কোনো রকম নেতাটা দিয়ে আর বেরিয়ে গেছে কাজ বাজ সেরে। ঘরে বিছানাপত্রও কিচ্ছু গুছায়নি। আর আমার তো ব্রাশ ছিল না, কালকে আসার সময় ব্রাশ কিনে নিয়ে এসেছি, নতুন ব্রাশটা। আজকে এটা দিয়েই দাঁত মাজবো। কলগেটটা নিয়ে নিই। ও আমাদের ব্রাশ দানি দেখো, সকালবেলা উঠেই আমি আগে এইসব গাছপত্র দেখে নিই। দেখো শাক গাছগুলো কত বড় হয়েছে, আর এই গাছে না কত চিচিঙ্গে ধরেছে, কিন্তু জল দিতে হবে, জল দিলে আরও বাড়বে, নইলে এরকম ছোট হয়ে থাকবে। দেখি আজকে জল দেবো। মা ঘরে না থাকলে ঘরটা যেন কিরকম একটা নোংরা এলো ছেলো হয়ে থাকে, যেন কিছুই গুছানো হয় না। দেখি সব গুছা। কিসের
তেলে
তেল?
হ্যাঁ, পাঁচশোর দাম আশি টাকা।
বাবা তুই তো সব জানিস। সকালবেলায় উঠে আমার ভাই কি করে জানো, আগে গিয়ে লোকের বাড়ি গিয়ে আগে দেখবে কোন সবজিটা আছে, বাজার বার যেদিন থাকবে, মানে আজকে বাজার বার, গিয়ে এই কলা, এই তরুল, আরো কি সব এই এই সব কিনে নিয়ে এসছে, ঠিক আছে। এই যে আমাদের ব্যবসাদারি যে এখন মা মামামাপি করছে, মানে বিকেল হলেই বাজারে যাবে। আজকে ঘুরতে বেরোবো, তুই যাবি না?
কোথায় যাবো ঘুরতে? কালকে যাবো যাবো।
আজকের মন্দিরে যাব, বড় কাছারি।
কোন মন্দিরে? না যাবো না।
কেন? তাহলে আজকে আমি একা সোলো ট্রিপ করব। বাই the way, আগে আমি সোলো ট্রিপ মানে বুঝতাম যে ষোলো জন একসাথে ঘুরতে যাওয়া, কিন্তু পরে বুঝতে পারলাম সোলো ট্রিপ মানে একজন।
ষোলো
এখান থেকে দুটো তরুল লিচি রান্না করবো। কেন? হ্যাঁ, কীরকম চিন্তা করো, ঘরের জিনিস ঘরে খাওয়াবে তাই পারবে না।
না না তিন কেজি হয়েছে সবে মাত্র তিন কেজি হয়েছে।
তা ওই একটা তরুল নেই আমি। কলা কত করে বিক্রি করবি?
চারটে দশ।
তা আমি তাহলে এক কিলো তরুল নেই আর চারটে কলা নিচ্ছি রে। তুই কলা কত টাকা দিয়ে কাঁদি কিনেছিস? কত টাকা দিয়ে?
যার কাছ থেকে কিনেছি তার কাছ থেকে পাইকারি কিনেছি ছটা দশ, চারটে দশ।
পুরো পাকা ব্যবসায়ী, একে ব্যবসায়ী লাগাবো। তো হচ্ছে আমি আনাজ টানাজ সব কেটে নিয়েছি, এইখানটায় রান্না করব। আর এখানে রান্না করবো কিন্তু ওখানে রোদ পড়ানো অস্বস্তি লাগে। এখানে রান্না করবো, আর এখানটা আমাদের ছাগল থাকে, আর এটা রান্নাঘর, মানে সবাই মিলে করি কাজ, হাড়ি জিতি নাহি লাজ। বল, আমি একটা তরকারি করবো, আমি এর বেশি পারবো না, মা রাতে এসে করবে, আমার খুব কষ্ট হচ্ছে। আর এই উনানটা ধরাতে আমার যা কষ্ট হয়েছে না কি বলবো। আমাদের আর একটা ব্যবসায়ী ম্যান চলে এসছে, এই যে চলে যাচ্ছে। আমাদের রান্না বান্না হয়ে গেছে, আর এখান থেকে এত জোরে আগুন জ্বলেছে, আর একটু হলে ওগুলো পুড়ে যেত। ওহো, আমার হাতে রান্না না এত টেস্ট। বাবা, বিষ্ণু আবার ওর বাড়ির জন্য আমার চাল কুমড়ো পাঠাচ্ছে,
আমরা দুজনেই তো এনেছি এটা খাবো বলে, আর খাওয়ার জন্য।
ফ্রিতে দিয়েছে, ফ্রিতে। তো এখনো হচ্ছে মা আসেনি, সাড়ে বারোটা একটা বাজতে যায়, এখনো আসেনি, কেন জানি না, কাজের ওখানে মনে হয় দেরি হচ্ছে। আর আমি এই যে ভাত বসিয়েছি, ভাতটা হচ্ছে। আর যাই হোক, মানে এখন বুঝতে পারি মা না থাকলে মানে আমরা পুরো জিরো, পুরো জিরো একদম। মানে মা কত সুন্দর গুছিয়ে গাছিয়ে কাজ বাজগুলো করে, আর আমি কাজ করছি এখানে সেখানে এখানে এদিক সেদিক করে, শুধু খালি জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখছি, এখানে পেঁয়াজ ওখানে রসুন, হাত টাত কালি হয়ে গেছে। আর মা হলে কত সুন্দর গুছিয়ে গাছিয়ে কাজ করে, সত্যি এবার বুঝতে পারি মা না থাকলে বোঝা যায়। যাই হোক, মার সামনে এই কথাগুলো বলতে পারি না, মার অবর্তমানে বলছি। সারাদিন এখানে ওখানে ঘুরে ঘুরে এই সবে ব্যবসায়ীরা ঘরে ঢুকেছে, কার বাগানে কি আছে সেই সবজি দেখে দেখে। একটা বড় লাউ নিয়ে এসেছে খালের বাড়ি থেকে। মানে সংসারে এমন আকাল পড়েছে যে ছোট ভাইকে দিয়ে আমরা বাজে ইয়ে ব্যবসা করাচ্ছি, ওর টাকায় আমরা খাওয়া দাওয়া করছি, আয়েস করছি, তাই তো বিষ্ণু? হ্যাঁ, সেটাই তো দেখে মনে হচ্ছে তুই ব্যবসা করছিস আর আমরা খাওয়া দাওয়া করছি। তো এই হচ্ছে ব্যাপার আমাদের। আর হ্যাঁ, মা তো বেকার, আজকে আমি ভাত বসিয়েছি, আর মা হচ্ছে আসবে না, মা হচ্ছে যেখানে কাজ করতে গেছে ওদের বাড়ি আছে মনে হয়, খাওয়া দাওয়া করে একবারে রাতে আসবে। কাকি চলে এসছে, কাকি এসে খাওয়া দাওয়া করে যাবে। কাকি বলে দিল আমাদেরকে, মানে রাগ হচ্ছে এবার, আমি কত কষ্ট করে রান্না করেছি, নাহলে আমি রান্না করতাম না, আমি শুধুই খেয়ে নিতাম বা না খেয়ে থাকতাম। তোদের কি রান্না হচ্ছে বাবাদের?
মাছ মাছ
কত বড় দোকানের মালিক তার ছেলে দেখো।
এসব করিস না, আমাদের স্কুলে মেয়েরা দেখবে, দেখলে হাসবে।
তোদের স্কুলে মেয়েরা দেখে
না, ফোন নিয়ে দেখে।
আমার ভিডিও দেখে? তাহলে কত সুন্দর করে কেটেছে, পুরো ব্যবসায়ীদের কাটা যাকে বলে। মা সে মুরগি খেতে দেয় কচু শাক, এবার আমি তো জানতাম না, আমি মনে করছি মা সেদ্ধ করে রেখে দিয়ে যায়, তা দেখি না এখন সেদ্ধ করে না। এবার মুরগিকে আমি কি খেতে দেবো? আর এখন তো কচু শাক সেদ্ধ করলেও সেদ্ধ হবে না, উনানও লিভে গেছে। তাই এই গরম ভাত ছিল সকালে, ওইগুলো আর গুঁড়ো দিয়েই দিয়ে দিচ্ছি, কিছু করার নেই এখন।
কতটা করে ই
আর দেবো না,
দুটোর বেশি দেয় না। সি বাবা, এ তো পুরো এ ধরে দিয়ে দিচ্ছে,
এটাতে হচ্ছে এরকম জল করে দেয়, ঠিক আছে না? একটু জল দেবো।
ও মাখা মাখা করে দেয়।
কিরকম খিদে পেয়েছে এদের। ফোনটা দেখ
ও সব সময় খাবার খায়।
তা ওদের আমাদের তিন বেলা খাবার লাগে, তা ওদের লাগে না?
না, ও ও পুরো পেট লোড হয়ে যাবে। দেখ এই যে এদের অবস্থা,
ওদের খাবার নেই ওরকম মনে হয়, ওরা খাচ্ছে আর বার করে দিচ্ছে, তা ওদের লাগে না। দাঁড়া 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 দাঁড়া, আরে আমার ভয় লাগে, আমি তোদেরকে খাওয়াই না কোনোদিন।
ওখানে।
দাঁড়া বাবা, মালসাগুলো নোংরা হয়ে গেছে, ধুয়ে দিই দেখি। জল দিতে হবে তো, পুকুরের জল না কলের জল?
হুম, পুকুরের জল।
এই তুই যা,
এক কাড়ি তুলে মেখেছিল।
এদেরকে এটা দেবো, ওদেরকে বেশি দিই। এবার আমি সে জলেরটা খাবার দিয়েছি। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। কাজ বাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি, এবার আমি স্নান টান করে নিই। রান্না রান্না করেছিলাম, তার কটা থালা বাসন পড়েছে সেগুলো ধুয়ে নিয়ে স্নান করে নেবো। টাটা।
Tata, bye bye. তারপর
ভাত বার, তুই ভাত বাড়বি তো?
মাথা খারাপ।
তাহলে আমিও খাবো না, আমি আমারটা বেড়ে খেয়ে নেবো। তুই খাবি না?
না, এখন হচ্ছে ভাই সবজি নিয়ে বাজারে বেরোচ্ছে।
আমি আমারটা বেড়ে নেবো। আমরা টিভি দেখতে দেখতে আমাদের খাওয়াটাকে এনজয় করি। ততক্ষণ পর্যন্ত টাটা। ধরে দেবো, হেল্প করবো?
না থাক, হয়ে গেছে।
কিরম ভাবে নিয়ে যাবি তুই? আমাদের ব্যবসায়ী ম্যান বেরিয়ে যাচ্ছে, আমার দেখে ওকে কষ্ট হচ্ছে।
হুম
তোর কি এই ব্যবসা করতেই হবে?
হুম না।
খাওয়া হচ্ছে না তোর? শুনতে পেয়েছিস? এই বললেও শোনে না, কারোর কথা শোনে না, ওইভাবে বেরিয়ে যাবে সারা দিনে করে। বিজনেসম্যান হওয়া ভালো, তবে যাই হোক তোমাদের মতামত জানি, ওর কি এই ব্যবসাটা করা উচিত হ্যাঁ কি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা তো বলে বুঝিয়ে পারছি না। এর নো কানা ধরে যাবি। আমি কি প্রথম দেখছি বাড়ি এসে এই ব্যবসা নিয়ে যেতে। এই পুরোটা রাস্তা ও হেঁটে যাবে। জীবনটা কতটা কষ্টের, একটা বাচ্চা ছেলে এত তাড়াতাড়ি সংসারের দায়িত্ব নিয়ে ফেললো।
ভাবা যায় না, ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না। কিছু করার নেই, অবশ্যই দায়িত্ব নেওয়া ভালো, কিন্তু ওটা ছোটো থেকেই নিয়ে নিয়েছে। যাই হোক, একটু দায়িত্ববান হওয়া ভালো, জীবন সম্পর্কে অনেক কিছু বোঝা যায়। তো আমি কি করব, তবে ওকে আর আমি পাঠাবো না, এই ও লাস্ট যাক, আমি যতদিন আছি আপাতত ওকে পাঠাবো না। তারপর আমি চলে গেলে ও কী করবে, কারণ ওকে আটকানোর কেউ নেই।
Imagino que esta jarana está buenas, porque nadie ha regresado.
ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Bye bye guys.